अरे कुछ नहीं होगा रे बाबू, साइकिल कुछ नहीं होगा, साइकिल कुछ नहीं होगा, तुम बैठो, कोई टेंशन नहीं, साइकिल कोई नहीं लेके जाएगा यहाँ से, not tension.
আচ্ছা, ইয়ে।
उठा दादा, उठा उठा दो, তুমি চাপে যাবা বাস, এদিকটা টানো, এদিকটা নিয়ে যাবো।
আচ্ছা, কখন থেকে শুরু হয়েছে রক্তদান শিবির?
এটা এগারোটা থেকে শুরু হয়েছে।
আচ্ছা, কটা পর্যন্ত চলবে?
হ্যাঁ, চলবে যতক্ষণ আমাদের ব্লাড ডোনাররা থাকবে ততক্ষণ চলবে, বিকেল অবধি চলবে।
কটা পর্যন্ত চলবে? আচ্ছা, এটা কি প্রথমবার না আগেও?
না না, আমরা প্রত্যেক বছরই আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করি ফিফটিন আগস্টের দিন, এটা প্রতি বছরই হয়।
হ্যাঁ, কেমন সাড়া পাচ্ছেন?
আমরা প্রচণ্ড সাড়া, কারণ হচ্ছে আমরা গতবারও দেখেছি প্রচুর সমস্ত স্ট্রিট হকার্স ইউনিয়নের যারা আমরা সদস্যরা আছি প্রত্যেকে এখানে এই অনুষ্ঠানটা খুব স্বতঃস্ফূর্তভাবে করে এবং গতবারও সাড়া পেয়েছে, আজকেও দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ইয়ে ভর্তি হয়ে আছে বেড। আজকে চলবে ভালো।
এখনও পর্যন্ত কত ইউনিট উঠেছে রক্ত?
আমরা গতবার তো ষাট ইউনিট দিয়েছিলাম, সিক্সটি এইট আটষট্টি ইউনিট, এবার আশা করি আরও বাড়তে পারে।
আপনার নামটা?
আমার নাম সাধন রায়, আমি জেলা ডিস্ট্রিক্ট ভাইস প্রেসিডেন্ট।
কাটবা না।